এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক।
কে শুয়ারের বাচ্চা?
শুয়ারের বাচ্চা, সত্যি কথা বল, বউ মেরেছে।
কি গো, আজকে কাজে যাবে না?
না, আজকে যাবো না, কাজ ছুটি আছে।
তাহলে আজকে বাজারতে বাজার করে আনো, ঘরে কিছু নেই।
না, আজকে একটু ছুটি পেয়েছি, কাজে টাজরে যাবো না, কাজ ছুটি পেয়েছি অনেক দিনকার পরে, বাজারে যাবো না।
তা ঘরে কিছু নেই, তা আমি রাঁধবো কি? একটু বাজারতে ঘুরে আসো না, যাও না।
এখান থেকে যা, রাগাস নি, আজকে একটু ছুটির দিন ফোন দেখতে দে, যা যা যা।
এই দেখো, একটু যাও না বাজারতে ঘুরে আসো না, ঘরে না কিছু নেই, আমি রাঁধবো কি? যাও একটু বাজারতে ঘুরে আসো।
একটা কথা বলি তুই শুনতে পাসনি, শালা শয়তান মেয়ে ছেলে।
এই শুয়ারের বাচ্চা, কটা বাজে তুই এখনো ঘুমোচ্ছিস? বাড়ি কিছু নেই, আমি রাঁধবো না? বাজার করবে কে? শুয়ারের বাচ্চা, আজকে খাই করেই দেবো শুয়ারের বাচ্চা।
ও বাবা গো, মা গো, পালাও। মানা বিয়েটা কেন যে করলাম, এই বউয়ের জ্বালা আর পারিনি। বিয়ে করেই জীবনটা অন্ধকার হয়ে গেছে, লাইফটা বরবাদ হয়ে গেছে।
এ যাই ভাই, এ যাই ভাই, শোন শোন।
হ্যাঁ ভাই বল।
কি রে, কোথায় যাচ্ছিস?
ভাই এই বাজারে যাচ্ছি ভাই, বাজারের দিকে।
ও বাজার যাচ্ছিস? তো তোর কপালে কি হয়েছে?
কি বলিস ভাই, ফুলে গেছে নাকি ভাই? শালা বউ মেরেছে, এসব বলা যাবে না, বললি কেলেঙ্কারি হয়ে যাবে। আরে আর বলিস নে ভাই, তোর ভাবি বাড়ি এত ভগর ভগর করতে দিস কোষকে বাড়ি।
ও ভাবির মেরেছিস? তা তুই ভাবির মেরেছিস তো তোর কপাল ফোলা কেন?
আরে না ভাই, ওই সাইকেল নিয়ে যাতে গিয়ে ভাই পড়ে গেছি ভাই।
শুয়ারের বাচ্চা, সত্যি কথা বল, বউ মেরেছে।
ও তাহলে তুই বুঝতে পেরেছিস ভাই, বিয়েটা কেন যে করলুম ভাই, কি বলবো ভাই, বউয়ের জ্বালায় আর পারিনি ভাই।
ভাই তোরে আর কি বলবো, একই জ্বালায় আমিও জ্বলতেছি।
ও তা ভাই তুই কোথায় যাচ্ছিস?
আর বলিস নি, বউ বাজার যাতি বলে, বাজার না লে যালি না ঘরে ঢুকতে দেবে না। কিন্তু আবার কি করবো, পকেট দে দে, এক টাকাও নেই।
ও তা ভাই আমার কাছে টাকা নেই, আমারও বাজার লেয়াত বলিস, কি হয় বলদিন ভাই?
টাকা নিতা কি আমাদের বাজার যাচ্ছিস?
ভাই তুই ঠিক বলিস তো ভাই, আমার কাছে তো টাকা নেই, তাই বউ বাজার লেয়াত বলেছে ভাই, কি করবো বলদিন এবার? বাড়ি না বাড়ি গেলেই তো আমার লেট হবে, কি হয় বলদিন ভাই?
এই আমার কাছে একটা বুদ্ধি রয়েছে।
কি বলিস ভাই, কি বুদ্ধি বল বল ভাই।
এ ভাই তাহলে শোন শোন। এ ভাই যাতে যাতে সামনে মাছ পড়বে, চ সবজি মবজি চুরি করলে আর বাড়ি যাবো, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস ভাই। এ ভাই কিন্তু ভাই ধরা পড়লে যদি মারে ভাই।
আরে মা কিচ্ছু হবে না, চল দিনি ভাই, চল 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 চল।
ও ভাই বল তাহলে, বল বল।
এই তো ফাঁকা কবি খেত।
কি বলিস ভাই, ঠিক বলিস তো? এখানে যাবি?
কেউ নেই, কেউ নেই, আয়।
এ ভাই দুটো দুটো হাতে লে ভাই, দুটো হাতে লে। এ ভাই এই তা আশপাশে লোক রয়েছে, আগে দেখে লি ভাই, সমস্যা হয়ে যাবে ভাই।
এই বাড়া কেউ নেই, তাড়াতাড়ি আয়।
ভাঙ ভাঙ।
এত যেন কেউ আসলো, আওয়াজ হলো একটা। এই কেরা আমার খেতে? কে কে? দাঁড়া তো, দাঁড়া। এই কেটে ওখানে কেটে রে, তোরা কি করছিস?
না দাদু, এখান মূর্তি এইলুম।
শুয়ারের বাচ্চা খেতে মোটা শুয়ারের বাচ্চা।
না না দাদু, আমরা হাত দিয়েছি দাদু, এই হেক দিলাম দাদু, আমরা হাত দিয়েছি।
ওই জন্যই বলি এই মাঠে হাগে কেন, এত গ্যাস বেরোয় কেন মাঠে আসবি? তোরাই তাহলে এই কাণ্ড করে বেড়াস। হ্যাঁ,
এই মারা ফেসে গেছি। না দাদু, আমরা হাত দিয়ে মুখ দিয়ে আসিনি, আমরা চুরি করতে এলুম।
এই গান মেরেছে, তুই কি বললি
শালা শুয়ারের বাচ্চা, দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া।
ভাই? পালা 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 ভাই, পালা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যারা যারা আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর বন্ধুরা, আমাদের ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটা একটু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা একটু বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন।
আর বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং
আর যদি
একদম একদম, কেউ ভুলবেন না।
বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে যাক। তোমাদের এন্টারটেনমেন্টের জন্য এই ভিডিওটা বানানো, ঠিক আছে, তোমাদেরই হাসানোর জন্য। তো।